পাকিস্তান এবং বাংলাদেশ দুটি দলই ক্রিকেট দুনিয়ায় হাজির করেছে নামি দামি সব স্পিনার। তবে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের দলে পাকিস্তান স্পেশালিস্ট স্পিনার রেখেছে মাত্র একজন। এর অবশ্য কারণও আছে। পুরো সিরিজ, বিশেষত প্রথম টেস্ট অর্থাৎ রাওয়ালপিন্ডি টেস্টের জন্য যে উইকেট তৈরি করা হচ্ছে তা হবে পুরোপুরি পেস বান্ধব। একুশ আগস্ট শুরু হতে যাওয়া প্রথম টেস্ট হবে পেসারদের স্বর্গ, এমন দাবি পাকিস্তানের গণমাধ্যমগুলোর। তাই পাকিস্তানের একাদশ সাজানো হবে চারজন পেসার নিয়ে। শাহিন আফ্রিদি, নাসিম শাহ আর মীর হামজার সঙ্গী হবেন খুররম শেহজাদ অথবা মোহাম্মদ আলী। স্কোয়াডে একমাত্র স্পেশালিস্ট স্পিনার আবরার আহমেদ। তবে প্রতিভাবান এই তরুণ রাওয়ালপিন্ডি টেস্টে জায়গা পাওয়ার ক্ষেত্রে পিছিয়ে, বরং আঘা সালমানকে দিয়েই পাকিস্তান মেটাতে চায় স্পিনের চাহিদা। পাকিস্তানের টেস্ট দলের প্রধান কোচ জেসন গিলেস্পি সালমানকে দেখছেন স্পেশালিস্ট স্পিনার হিসেবেই। গিলেস্পি বলেন, আমার মতে স্কোয়াডে স্পেশালিস্ট স্পিনার দুইজন, সালমান আলী আঘাকেও স্পেশালিস্ট স্পিনার হিসেবে ধরা যায়। তার অফ স্পিনের দারুণ সামর্থ্য রয়েছে। আবরার অবশ্যই ভালো বোলার। আমি মনে করি সবগুলো জায়গায় আমরা ভালোভাবে কভার করছি। অনেকগুলো সিম বোলিং অপশনের সাথে স্পিন বোলিং অপশনও আছে আমাদের। পাকিস্তানের এই দলকে এক্সাইটিং বলে আখ্যায়িত করেছেন নতুন কোচ। আবরার অবশ্য একাদশে থাকা না থাকা নিয়ে চিন্তিত নন, তবে সুযোগ পেলে শক্ত হাতে ঘায়েল করতে চান বাংলাদেশের ব্যাটারদের। আবরার বলেন, খেলবো কি খেলবো না এটা তো টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। আমার কাজ হলো নিয়মিত নিজের বোলিংয়ে উন্নতির চেষ্টা করে যাওয়া। আমি আমার ওয়ার্কআউট ও চেষ্টা করে যাচ্ছি, বাকিটা অধিনায়ক ও ম্যানেজমেন্টের ওপর। আমাদের প্রত্যেক স্পিনার প্রস্তুত হচ্ছে। সবুজ পিচে খেলেই আমি টুর্নামেন্টের সেরা বোলার হয়েছিলাম। উইকেট যেমনই হোক, আমি লাইন ও লেন্থ ঠিক রেখে বল করব, এটাই আমার পরিকল্পনা। Siam Chowdhury, BDCricTime.